আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। খেয়াল করে দেখো, আমরা রেওয়ামিল নিয়ে আলোচনা করছিলাম, রেওয়ামিল নিয়ে আমরা অনেক আলোচনা করছি, অনেক আলোচনা করছি। তার কারণ রেওয়ামিল যেমন সহজ একটা অঙ্ক, তার থেকে বেশি অনেক কনফিউজিং একটা অধ্যায়, আমাদেরকে অনেক বেশি বিভ্রান্ত করে এই অধ্যায়টা। এজন্য আমরা একদম কোমরে গামছা বেঁধে নেমেছি যে এই অধ্যায়টাকে আমরা শেষ করেই ছাড়বো। ওকে, আমরা আলোচনা করতে চাই রেওয়ামিলের বহির্ভূত হিসাব নিয়ে, কোন কোন হিসাবগুলো আমার রেওয়ামিলে আসে না এবং কেন আসে না, ওই জিনিসগুলো নিয়ে আমরা একটু কথাবার্তা বলতে চাই। একটু খেয়াল করে দেখো, যেসব হিসাব আমার রেওয়ামিলে সাধারণত অন্তর্ভুক্ত হয় না, তার মধ্যে সবার প্রথমেই হচ্ছে সমাপনী মজুত পণ্য, ইংরেজিতে যেটাকে আমরা বলি এন্ডিং ইনভেন্টরি, ইংরেজিতে যেটাকে আমরা বলি সেটা হচ্ছে কি এন্ডিং ইনভেন্টরি। ওকে, জিনিসটা কি দেখো, সমাপনী মজুত খতিয়ানের উদ্বৃত্ত নয়, এমনকি মজুত পণ্যের মূল্য প্রারম্ভিক মজুত পণ্য এবং ক্রয়ের অংশ বিশেষ, তাই এটি রেওয়ামিলে আসে না। তবে যদি প্রশ্ন সমন্বিত ক্রয় থাকে তাহলে সমাপনী মজুত পণ্য আসবে, প্রারম্ভিক মজুত পণ্য আসবে না। দেখো, সমাপনী মজুত পণ্যের টাকাটা, সমাপনী মজুত পণ্য মানে কি, আমি যেই পরিমাণে পণ্য কিনছিলাম, কেনার পরে যতটুকু অংশ আমি বিক্রি করতে পারি নাই ওইটাকে আমি বলছি সমাপনী মজুত পণ্য। আমি যতটুকু পণ্য বিক্রি করতে পারি নাই ওইটাকে আমি বলি সমাপনী মজুত পণ্য, তাই না? তাহলে এই যে যতটুকু অংশ আমি বেচতে পারি নাই, বিক্রি করতে পারি নাই, ওইটা তো আমি কিনে নিয়ে আসছিলাম, তার মানে যেখানে আমার ক্রয় আছে, যেখানে আমার প্রারম্ভিক মজুত পণ্য আছে, ওইটার ভেতরেই আমার সমাপনী মজুত পণ্য আছে। এই জন্য আমি কি করি না, প্রারম্ভিক মজুত পণ্য নিলে সমাপনী মজুত পণ্যটা আর নেওয়ার দরকার পড়ে না। তবে প্রশ্নে যদি সমন্বিত ক্রয় থাকে তখন সমাপনী মজুত পণ্যটা আসবে, প্রারম্ভিক মজুত পণ্যটা আসবে না। ওকে, এরপর দেখো প্রারম্ভিক অন্যান্য হিসাব যেমন ব্যাংক, নগদ, দেনাদার। দেখো নগদ, হাতে নগদ, ব্যাংক জমা, দেনাদার, পাওনাদার প্রভৃতি চলতি সম্পদ ও চলতি দায়ে প্রারম্ভিক উদ্বৃত্ত রেওয়ামিলে আসবে না, কারণ এগুলো সংশ্লিষ্ট হিসাবে সমাপনী উদ্বৃত্তের সাথে সমন্বিত হয়ে থাকে। দেখো, যে সকল সম্পত্তির উপযোগিতা বা কার্যকারিতা এক বছরের কম, ওটার প্রারম্ভিক উদ্বৃত্তটা কখনোই বিবেচনাধীন না। তার কারণ বছরের শুরুতে আমার নগদ যত আছে, বছরের শেষে গিয়ে সেটা নাও থাকতে পারে। বছরের শুরুতে আমার ব্যাংক জমা যা আছে, বছরের শেষে গিয়ে সেই ব্যাংক জমাটা নাও থাকতে পারে। বছরের শুরুতে যে পাওনাদার আছে, বছরের শুরুতে যে দেনাদার আছে, ওইটাও কিন্তু বছরের শেষে গিয়ে আমার নাও থাকতে পারে। এই জন্য আমরা কি করি ভাইয়া, এই জন্য এই হিসাবগুলোর সবসময় আমরা সমাপনী উদ্বৃত্তটা অন্তর্ভুক্ত করি, সমাপনী উদ্বৃত্তটা অন্তর্ভুক্ত করি। বোঝা গেছে কথাটা ভাইয়া? আচ্ছা, এরপর দেখো সমাপনী মণিহারি। মণিহারি মজুদের ক্ষেত্রে প্রারম্ভিক মজুদকে ব্যয় হিসাবে রেওয়ামিলের ডেবিট দেখাতে হয়, কারণ সমাপনী মণিহারির মূল্য প্রারম্ভিক মণিহারির অংশ বিশেষ, তাই সমাপনী মণিহারিটা রেওয়ামিলে আসবে না, তাই না? ওকে, এরপরে দেখো চার নাম্বার এবং সর্বশেষ নিয়ম, সম্ভাব্য দায় ও সম্ভাব্য সম্পদ রেওয়ামিলে আসবে না, এগুলো নিশ্চিত দায় বা নিশ্চিত সম্পত্তি নয়। তাহলে ভাইয়া চারটা পয়েন্ট নিয়ে আমরা কথা বললাম, যেগুলো আমাকে অঙ্ক করতে গিয়ে অনেক বেশি বিভ্রান্ত করবে যে আচ্ছা কেন আসতেছে না, এটা এটা আসবে না কেন, এটার উত্তরটা কি, আসবে না এটার উত্তরটা কি। আমি চেষ্টা করেছি এই পর্বের মাধ্যমে তোমাকে ওই উত্তরটুকু দেওয়ার জন্য। আশা করছি রেওয়ামিল নিয়ে তোমরা আস্তে আস্তে তোমাদের ধারণাটা অনেক পরিষ্কার করতে পেরেছো। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা আমাদের এই আলোচনাটা যদি রেগুলারলি শোনো, একদম নিয়ম মেনে সিরিয়াল মেনে যদি মনোযোগ দিয়ে আলোচনাগুলো শুনো, একদম বেসিকটা শেষ হতে হতে তুমি কিন্তু তোমার রেওয়ামিলের যেই বেসিকের দুর্বলতাটা ছিল সেটা তুমি কাটিয়ে ফেলতে পারবা। সবাইকে শুভকামনা জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি যারা আমার ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করেছো। যারা যারা এখনো বইটা সংগ্রহ করো নাই তাদেরকে বলবো তুমি অস্থির একটা জিনিস মিস করতে যাচ্ছ, যেটা তোমার এসএসসি পরীক্ষার ফলাফলকে অনেক বেশি সহযোগিতা করতে পারে। তাই দেরি না করে যত দ্রুত সম্ভব বইটা সংগ্রহ করে ফেলো। ইনশাআল্লাহ তোমাদের সাথে পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।